যদিও যিনি আমাদের সামনে আমাদেরকে উপস্থাপন হিসাবে যা বললেন তা আমি কোনোদিন মনে করিনি। আমি আবদুল্লাহ বা আব্দুর রহমান আব্দুর রহিমকে জনগণের সামনে প্রধান বক্তা হিসাবে পেশ করতে হবে, তাই আমি সহযোগিতায় থাকব, এমন ছোট ধারণা আমার কোনোদিন ছিল না, আজও নেই। আমার জীবনে আমি আবদুল্লাহ আব্দুর রহমান আব্দুর রহিম আমাকে দিয়ে পরিচিত হবে, আল্লাহর ভালোবাসা নিবে, মানুষের ভালোবাসা নিবে, এইটা আমি কোনোদিন ভাবিনি। বরং আমি এইটা ভেবেছি যে জনগণ যদি আমাকে চিনতে না পারে তখন আমি বলবো আমি আবদুল্লাহর পিতা, আমি আব্দুর রহমান আব্দুর রহিমের পিতা। আমরা কোনোদিন পিছন দিকে আসিনি, ছোট চিন্তা করিনি। আমাকে দিয়ে ছেলেদের পরিচিত হওয়া চাইনি। যখনই আল্লাহকে বলেছি তখন বলেছি, যখনই আল্লাহকে বলছি তখনই বলছি, আল্লাহ তুমি তাদেরকে দিনের বড় খাদেম হিসাবে কবুল করো, তাদের ইলমে বিদ্যায় বরকত দান করো, তাদের রুজিতে বরকত দান করো, তাদের তাকওয়া ভিক্ষা দাও। এই কথা আমি বলার চেষ্টা করেছি। আমাকে দিয়ে ছেলেদের পরিচিতি লাভ করা আমি চাইনি। আমি একেবারেই সাধারণ নগণ্য মানুষ। আমি আমার আমার বাপ নিরক্ষর মানুষ, আমাকে শিক্ষা দেওয়ার ব্যাপারে যা চেষ্টা করেছেন, নিরক্ষর মানুষ যা চেষ্টা করেছেন সেটা আলহামদুলিল্লাহ। বলতেন যে বেটা, তোমাকে যদি জমি চাষ করে খেতে হয় তাহলে আমার মরার পরে, আমি বেঁচে থাকবো তখনও তোমাকে পড়া বাদ দিয়ে কাজ করে খেতে হবে, এইটা আমি করব না। আমরা জমিতে যেতে চাইলে আমার আব্বা যেতে দিতেন না। গরু একটা খোঁটা বোঝেন কি না, একটা খুঁটিতে বাঁধা আছে, তা আমরা যদি এই খুঁটি থেকে ওখানে নিয়ে যেতে চাইতাম তো আমার আব্বা বলতেন, না বেটা আমি ওটা করব, ওটাও যদি তোমাকে করা লাগে তাহলে আমার পরে। আমার আব্বা কৃষক মানুষ।
তো আমার আব্বা চাইতেন যে আমরা পড়াশোনা করে কিছু শিখব। তা আমরা ভাঙাচুরা শিখার ভিত্তিতে আমরা ছেলে মেয়েকে শিক্ষা দেওয়ার ব্যাপারে কিছুটা ঘাটতি রাখছি, এটা আমার বিবেচনায় কোনোদিন আসেনি, আর আমি কোনোদিন ছোট চিন্তাও করিনি। আল্লাহ সর্বশক্তিমান, সব কিছু তিনি করতে পারেন। তার কাছে বড় আশা করাই ভালো। বড় আশা করলে তিনি পূর্ণ করতে পারেন। তিনি তো আর মানুষ নন যে আমাকে বলবেন যে তুমি এত বড় দাবি করো কোথা থেকে, আমি কোথা থেকে দিব। এভাবে কি আল্লাহ বলবেন? আপনার ছেলেকে যদি আল্লাহ আলবানি করে দেন, ইমাম বুখারী করে দেন, তা আল্লাহর দয়া রহমতের অভাব আছে? আমি যেহেতু আব্দুল্লাহ এখনো আসেনি, না এসেছে নাকি, তো স্টেজে আসেনি, তার আগে একটা কথা বলি, আসলে ওটা মানাতো না। তা আমি দেওবন্দে নিয়ে গেছি প্রাইভেট টিচারের কাছে। তো প্রাইভেট টিচার দ্বিতীয় দিন বলছে যে अगर ऐसी मेहनत जारी रहेगी तो मगरिबी बंगाल में कोई टकरा ना सके। তোমার যদি এরকম পরিশ্রম থাকে তাহলে পশ্চিমবঙ্গে কেউ ঠেকাতে পারবে না। এই কথাটা বলছে শিক্ষক দ্বিতীয় দিনে। কি যে বুঝলো, খুব ভালো পণ্ডিত মানুষ। তো চট করে আব্দুল্লাহ মুখের উপরে বলছে, নাহি, अगर दुआ करना है तो ऐसे करना कि पूरे दुनिया में ওকে टकरा না সকে। আপনি ছোট দোয়া করবেন কেন যে পশ্চিমবঙ্গে কেউ ঠেকাতে পারবে না? পশ্চিমবঙ্গ তো আসাম থেকে নিয়ে কলকাতা পর্যন্ত, এটুকু করলেন কেন? যদি দোয়া আমার জন্য করা লাগে এমন করেন পৃথিবীতে কেউ যেন ঠেকাতে না পারে, এরকম দোয়া করবেন। আমিও ভাবিনি যে আব্দুল্লাহ এটা বলবে, আমিও অবাক, হুজুরও অবাক। এখন তিনজন আছি, হুজুর আবার বলছেন যে আব্দুর রাজ্জাক সাহেব আপনিও বসেন, আপনি বাইঠিয়ে, উর্দু ভাষী ওরা তো আর বাংলা জানে না, আপনি বাইঠিয়ে। আমি একটু হেসে উঠলাম, আচ্ছা ঠিক আছে মাই ভি বাইঠুঙ্গা। তো ইন্ডিয়ান চার হাজার টাকা মাসে নিবে। তা আমি বলছি যে ভিন্ন করে পড়াতে হবে, তো আরও যে পাঁচজন ছেলে বসবে তার সাথে নয়। তখনও বলছে যে সবাই মিলে যা দেয় আমাকে তাই দিতে হবে, মানে খুব ভালো যোগ্য আলেম কিন্তু টাকা লাগবে। তা আমি বলছি ঠিক আছে, দশজন মিলে আপনাকে যে টাকা দেয় এক বেচে আমি একাই দেবো ইনশাল্লাহ, ভিন্ন করেই পড়াতে হবে। বলে ঠিক আছে, তাই হলো।
তো তিন হাজার টাকা বাসা ভাড়া, তিন হাজার টাকা হোটেল খরচ, চার হাজার টাকা শিক্ষককে লাগবে প্রতি মাসে। তা আমি তো কোনোদিন পিছে হটিনি, কাজেই ছোট আশাও আমি করি না। আল্লাহর কাছে যেটা দাবি রেখেছি, দাবি হায়াত পর্যন্ত রেখে যাব। উনি কতটুকু কবুল করবেন সেটা তার ব্যাপার। সম্মানিত দিনী ভাই বোন, আমি আলেমদের ব্যাপারে বলার পূর্বে আরো একটু কথা বলে নি, আব্দুল্লাহ হয়তোবা বলতে পারে। আমি জাতির শিক্ষা বিষয়ে পরিবর্তন চাই যে কোনো মূল্যে, এই লক্ষ্যেই আমার চেষ্টা প্রচেষ্টা। ইনশাল্লাহ আমি একটা ভালো পর্যায়ে পৌঁছিব ইনশাল্লাহ। আমি ইতিমধ্যেই ভালো পর্যায়ে আছি বলে আমার ধারণা কাজ করে। কেননা এদেশের আলেম ওলামা কারো গড়া মাদ্রাসাতে চাকরি করে অনেকেই। আমি abdur razzak bin yousuf একবারে শূন্যের উপরে জিরো হয়ে প্রতিষ্ঠানের জমি কিনে প্রতিষ্ঠান গড়ার চেষ্টা করছি, ঘর বাড়ি তৈরি করে চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ আমি ভালো অবস্থায় আছি। আপনার বাড়ির পাশে যেটা প্রতিষ্ঠান সেটা এখন প্রায় একশো বিঘা জমির উপরে, প্রায় অংশই কিনা, তার বাইশ বিঘা খালি মেয়েদের জন্য। ওখানে একটা মসজিদ তৈরি হচ্ছে, গত বছরও বলেছি, দুইশো শতক জমির উপরে, তার তিন ভাগের এক ভাগ পাইলিং মেঝে ঢালাই এখন পর্যন্ত প্রায় পাঁচ কোটি টাকা খরচ হয়েছে, খালি পাইলিং মেঝে ঢালাই, বাকি তো আছেই। যেটা রাজশাহী সেটা ছেলেদের অংশ প্রায় চল্লিশ বিঘা জমির ওপরে, যেটা মেয়েদের অংশ গড়তে যাচ্ছে সেটা প্রায় সত্তর বিঘা জমির ওপরে, যেটা দিনাজপুরে সেটা প্রায় বিশ বিঘা জমির উপরে, বরিশালে চলমান আছে, চট্টগ্রামে জমি আছে, ময়মনসিংহে জমি আছে, ফেনীতে জমি আছে, যশোরে জমি আছে, কুষ্টিয়ায় জমি আছে, মেয়ে আপনার এই বগুড়াতে জমি আছে। এইসব জায়গাতে অচিরেই জামিয়া সালাফে গড়বে ইনশাআল্লাহ। গাইবান্ধায় জমি আছে, গাইবান্ধাও চলমান, গাইবান্ধা চলমান, আপনার বাড়ির পাশে চলমান, রাজশাহী চলমান, বরিশাল চলমান, দিনাজপুর চলমান। উপস্থিত এই দুটা প্রতিষ্ঠানে প্রায় পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে, পাঁচ হাজার। তিনশো জন শিক্ষক শিক্ষিকা আছেন, এখন আরো বেশি হবে। এদের প্রতি মাসে বেতন লাগে বত্রিশ লক্ষ।
স্বাভাবিকভাবে প্রতিদিন স্বাভাবিকভাবে টিন মিস্ত্রি, রড মিস্ত্রি, কত কি যে মিস্ত্রি আছে, চল্লিশ হাজার থেকে প্রায় লাখের মতো মাঝে মধ্যে বিল আসে। এর নাম জামিয়া সালাফিয়া। আয়াতনে, শিক্ষক সংখ্যায়, ছাত্রছাত্রী সংখ্যায়, শিক্ষক মানে শিক্ষক গুণে বাংলাদেশে আপনাদের সর্ববৃহৎ প্রতিষ্ঠান। তাতে আপনার বাড়ির পাশে এটা সবচেয়ে বড়। এইটা প্রায় একশো বিঘা জমির ওপরে, যেটা আপনি কালকে দেখতে যাবেন। সেটা হলো তেরো চোদ্দ ফেব্রুয়ারি সম্মেলন। তেরো চোদ্দ ফেব্রুয়ারিতে সম্মেলন আছে। দেশের বক্তার বড় বড় যারা, বড় বড় বিদ্বান যারা, তারা থাকবেন ইনশাআল্লাহ। পাকিস্তানের বিদ্বান থাকবেন ইনশাআল্লাহ, ইন্ডিয়ার থাকবেন ইনশাআল্লাহ, সৌদি আরবের থাকবেন ইনশাআল্লাহ। এটা আপনাদের প্রতিষ্ঠান, আপনার বাড়ির পাশে। আমি জানি না আপনার প্রতিষ্ঠানের উপরে ভালোবাসা কেমন। দুইটা কথা আরো বলেনি, সেটা হলো এই যে সারা দেশ জুড়ে জামিয়া সালাফিয়া মক্তব পরিচালনা করতে চাই। সারা দেশ জুড়ে, একবারে টেকনাফ থেকে তেঁতুলিয়া, তেঁতুলিয়া থেকে টেকনাফ পর্যন্ত দেশ জুড়ে ইনশাআল্লাহ। এবং তারা এই মক্তবের শিক্ষককে প্রশিক্ষণ দেওয়ার জন্য, জামিয়া সালাফিয়া এদেরকে প্রশিক্ষণ দেওয়ার জন্য দেশের আলেম ওলামা বা জেনারেল শিক্ষিত ছেলেদেরকে কোরআন শিক্ষা দেওয়ার জন্য একটা পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। ফ্রিতে রাজশাহী যাবেন প্রশিক্ষণ নেওয়ার জন্য, ফ্রিতে আসবেন, ফ্রিতে খাবেন, বই পুস্তক ফ্রি, যাওয়া ফ্রি, আসা ফ্রি, থাকা ফ্রি, খাওয়া ফ্রি, বই পুস্তক ফ্রি। এটা আপনাদের জামিয়া সালাফের ফলাফল। তবে রাজশাহীতে এটা আপনারা ব্যবস্থা করছেন, তাই মনে রাখা ভালো হবে। জামিয়া সালাফিয়া কোনো বৈদেশিক পয়সা দিয়ে চলে না, জামিয়া সালাফিয়া কোনো সংস্থা দিয়ে চলে না, জামিয়া সালাফিয়া কোনো বিত্তশালী দিয়ে চলে না, জামিয়া সালাফিয়া সরকারি অনুদানে চলে না। জামিয়া সালাফিয়া আমার আর আপনার পাঁচ হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার, দু হাজার, পাঁচ টাকা, দশ টাকা, এই টাকা দিয়ে চলে। আব্দুর রাজ্জাক কই, আমরা তো নরসিংদীর মানুষ, কবে যে দিয়েছি, আর কেউ দিয়েছে? আমি নরসিংদীর হয়ে যদি না দিই তো নারায়ণগঞ্জের দিয়েছে।
নইলে গাজীপুরের দিয়েছে, চলছে তো, আর বিশাল আকৃতিতে চলছে, অবাক হবেন আলহামদুলিল্লাহ। অবাকের যেটা ফলাফল সেটা আলহামদুলিল্লাহ। সারা দেশ জুড়ে মক্তব পরিচালনা করতে চাই জামিয়া সালাফিয়া আর দাওয়াত আল্লাহর মাধ্যমে সারা দেশ জুড়ে জামিয়া সালাফিয়া করতে চাই ইনশাল্লাহ। এই ব্যাপারে প্রাণপণে চেষ্টা চলছে। অনলাইন আল ইতিসাম টিভি আছে, যেখানে বক্তব্য রেকর্ডিং করে আপনাদের সামনে দেওয়া হয়। আমরা আপনাদের কাছে দিন প্রচার করার ব্যাপারে মানুষ হিসেবে সামান্যতম ত্রুটি করছি, এটা আমাদের মনে বলে না। আমি abdur razzak bin yousuf সাধারণ মানুষ হিসাবে, আপনি আমার দিনী ভাই হিসাবে, আপনি আমার দিনী বোন হিসাবে, যেটা আমি জোরালো আপনার কাছে দাবি রেখেছি, প্রতি বছর বলছি, সেটা হলো এক নম্বর একটু দোয়া করতে হবে, আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো, জামিয়া সালাফের কাজ কর্মকে তুমি কবুল করো। এইটা আপনার কাছে আমার প্রথম দাবি। দ্বিতীয় দাবি, আপনার অনুকূলে হলে যাবেন, দু চার পাঁচ টাকা দশ টাকা পঞ্চাশ টাকা দান করবেন, যেহেতু দশের পয়সা দিয়েই চলে। তাতে আমি বলেছি, পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পান পান পানি পান করে জান্নাত পেতে পারে, তো জামিয়া সালাফিয়া দশ টাকা দান করলে জান্নাত হবে ইনশাআল্লাহ। যা আব্দুর রহিমের বক্তব্যে ফুটে ফুটে উঠছিল যে দান কি জিনিস। সাথে সাথে এই দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান হচ্ছে জামিয়া সালাফিয়া। শিক্ষা মানে সর্বোচ্চ প্রতিষ্ঠান হচ্ছে জামিয়া সালাফিয়া। শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, জাতির জাতীয় সম্পদ জামিয়া সালাফিয়া। আপনি কিছুটা কিছুটা কার্পণ্যতা করবেন এটা আমি চাইনি, তবে আপনি যদি কিছু দেখতে পান আমার ত্রুটি, তাহলে আপনি বললে আমি সংশোধনের জন্য প্রস্তুত আছি। আমি তো মনে করছি যে খালেস অন্তরে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কারো পিছনে না পড়ে, কারো বদনাম না করে, কারো বিরোধিতা না করে এই দিনই খিদমতে লেগে জীবন বাজি রেখে এইটাকে একটা ভালো থেকে ভালো পর্যায়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ তাআলা বলেন, হে বিশ্বাসী মানুষ, সবচেয়ে অসন্তুষ্টপূর্ণ কাজটা করিও না, যেটা মানুষকে বলো সেটা তুমি আমল করো না, এমন কাজ তুমি করো না। আলেম ওলামা মানুষ যেটা বলছো সেটা আমল করবা, এটা আল্লাহর আদেশ।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাফাবিল মারে কাদেবান ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিয়া, একজন আলেমের জন্য মিথ্যুক হওয়ার ব্যাপারে এতটুকুই যথেষ্ট যে শরীয়তের কোনো কথা বলে দিল তদন্ত না করে। যার কারণে বহুদিন আমি বলেছি যে আজ যদি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেঁচে থাকতেন তাহলে শতকরা পঁচানব্বই জন বক্তার, যারা বাংলাদেশে বাংলা ভাষায় বক্তব্য দিচ্ছে, শতকরা পঁচানব্বই জন বক্তার আজীবন জেল হতো, তারা কেউ বাইরে থাকতে পেত না। আমি আর আপনি মনে করলাম বক্তা, কিন্তু আসলেই কি তাই? কোরআন হাদিস না বুঝে, না বুঝার চেষ্টা করে কেসা কাহিনী কি যে বলে আল্লাহই ভালো জানে। আর বক্তৃতা তো এরকম নয়, একেবারে খালেস অন্তরে হতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পৃথিবীর আলেম ওলামা শোনো, বাল্লিগু আন্নি ওয়ালা আয়া, আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো। পৃথিবীর যারা আলেম ওলামা, যারা দিন প্রচার করতে চাও তারা শোনো, আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো। ও হাদ্দিসু আন বানি ইসরাইল ওয়ালা হারাজ, বানি ইসরাইলের কাহিনী বলো, কোনো দোষ নেই। দুই নম্বর বাক্য। তিন নম্বর বাক্য, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, কেউ যদি কোনো কথা আমার নামে বলে, সেই কথা যদি আমার না হয়, কেউ যদি কোনো কথা আমার নামে বলে, সেই কথা যদি আমার না হয়, তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। আমি যে দিন প্রচার করতে এসে একটা কথা বলে দিলাম, বললাম যে অজু করার সময় কাঁধ মাসা করতে হবে, এখন কাঁধ মাসা যদি রাসূলের কথা না হয় তাহলে কি হবে? তাহলে ফলাফল জাহান্নাম। জুব্বা যত বড়ই হোক, পাগড়ি যত বড়ই হোক, রেহাই হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একদা জিবরাইল আমাকে নিয়ে গেলেন উপরে, তো দেখি হঠাৎ অনেক মানুষ তুকরাজ সাফাউমে মাখারাজ মিনান নার, যাদের ঠোঁট এবং জিহ্বাকে আগুনের কেঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে। তা আমি বললাম জিব্রাইলকে, মান হাউলায়, জিব্রাইল এরা কারা? তখন জিব্রাইল বলছেন, হাউলায় খুতবা উম্মতে, এরা আপনার উম্মতের বক্তা যারা বক্তৃতা করে বেড়াইতো, নেন এবার। যার কারণে আমাকে আর আপনাকে সচেতন হওয়া খুবই জরুরি, অন্তত দিন প্রচারের ব্যাপারে। মানুষ বেশি হবে কি হবে না এ বিবেচনা করতে হবে না, মানুষ দশজন হোক, যারা কোরআন হাদিস জানে বুঝে তাদেরকেই দাওয়াত দিতে হবে। দশজন হোক মানুষ, তাতে কি আছে? আমি কি কারো জিম্মেদারি নিয়েছি যে তাকে হেদায়েত করতেই হবে? আল্লাহ বলছেন আমার নবীকে, ইন্নাকা লা তাহদি।
আহবাবতা, আপনি জোর করে কাউকে হেদায়েত করতে পারবেন না। গিয়ে চাচাকে বলছেন, চাচা আপনি খালি লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, বাকিটুকু বিচারের মাঠে কি করা লাগে সেটা আমি দেখব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। এখন আবু জাহাল, আবু লাহাব যারা পাশে আছে তারা বলছেন, আবু তালেব মরার সময়তে ধর্ম ত্যাগ করে মরবেন, মানুষে আপনার বদনাম করবে। তো এখন ভাতিজাতে বলছে, চাচা শুধু খালি লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, এটা মুখ দিয়ে বের করেন, বাকিটুকু বিচারের মাঠে কি করা লাগে সেটা আমি দেখব। কেননা আপনি যদি এই পথ দিয়ে না আসেন তাহলে আমার কিছু করার নেই, শুধু খালি এই পথ দিয়ে আসেন তাহলে বাকিটুকু দেখব, মুখে খালি লা ইলাহা ইল্লাল্লাহ বলেন। তো এখন যারা পাশে আছে তারা বলছে, মরার কালে ধর্ম ত্যাগ করে মরবেন, মানুষে বদনাম করবে। তখন বলছে, ভাতিজা তাহলে হলো না, আমি যে ধর্মে ছিলাম সেটাই বহাল থেকে গেলাম। তো দু একদিন পরে মারা গেল। তো মুসলিম গ্রন্থে এসেছে, আলী বলছেন, আল্লাহর নবী আপনার চাচা মারা গেছে। তখন আল্লাহ রসুল বলছেন, এই আলী শোনো, যাও ওকে মাঠে মাটিতে পুঁতে দাও। আবু তালেব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে কাছের মানুষ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে কাছের মানুষ। রাতে দিনে সকালে সন্ধ্যায় সুবিধায় অসুবিধায় সর্বদা যিনি দেখেছেন তিনি হচ্ছেন আবু তালেব, যার ছায়াতে আল্লাহর নবী চিরদিন থেকেছেন। সেই নবী বলছেন, আলী যাও তাকে মাটিতে পুঁতে দাও। উনি গেলেন না, মাটিতে পুঁতে দিতে গেলেন না। মানে হিন্দুকে জ্বালিয়ে নদীতে ভাসানো হবে না, হিন্দু মারা গেলে তাকে শ্মশান ঘাটে ফেলা হবে না, তাকেও কি করতে হবে, মাটিতে পুঁতে দিতে হবে। তবে তার জানাজা নেই, তার গোসল নেই, তার কাফন দাফন নেই, এমনি তাকে মাটিতে পুঁতে দিতে হবে। হাদিস বুখারী মুসলিম। যাও আলী ওকে মাটিতে পুঁতে দাও। যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলতেন তাহলে আমি দেখতাম। এখন আল্লাহ বলছেন ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি ইচ্ছা করলেই কাউকে হেদায়েত করতে পারবেন, ব্যাপারটা এমন নয়। ইন্না আলাইনা লাল হুদা, কাকে আমি হেদায়েত করব সেটা আমার ব্যাপার। দিন রাত বক্তব্য শোনার পরে যদি আপনার পরিবর্তন না আসে তাহলে বুঝতে হবে ভাগ্য টলে গেছে।